আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদ আসতে আর বেশি দিন বাকি নেই, আর সেই উপলক্ষে ঢাকার বিভিন্ন মার্কেটে এখন জমজমাট কেনাকাটা চলছে। আজ আমরা এসেছি নিউ পল্টন চায়না মার্কেট। অনেকে হয়তো বা চেনেন, আবার অনেকে চেনেন না, যেখানে পাওয়া যায় ট্রেন্ডিং এবং অ্যাফোর্ডেবল চায়না, থাই এবং দেশি পণ্য। এই মার্কেটটি বিশেষভাবে পরিচিত ফ্যাশনেবল পোশাক, কসমেটিক্স, ব্যাগ, জুতা, জুয়েলারির জন্য। আমরা আস্তে আস্তে মার্কেটের দিকে যাচ্ছি। প্রথমেই চোখে পড়ল দুটি মোটরসাইকেল সহ মোট একশোটি আকর্ষণীয় পুরস্কার পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে। আমরা আস্তে আস্তে ঢুকছি। এখানে দেখতে পাচ্ছি মোটরসাইকেল এবং কুপনের ব্যবস্থা রয়েছে। প্রথমেই মার্কেটে ঢোকার পর প্রথমে চোখে পড়ল দোকানগুলোর ঝলমলে লাইটিং, ক্রেতাদের কিছু ব্যস্ততা। এখানে মূলত আমরা পেয়ে যাব লেটেস্ট ট্রেন্ডের পোশাক, ব্র্যান্ডেড কসমেটিক্স, স্টাইলিশ ব্যাগ ও শু স্টপার। অনেকগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন আপনারা। এখানে পাওয়া যাচ্ছে চায়না ও থাই এবং দেশীয় ডিজাইনের ড্রেস, কোর্তা, পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিস। এবার ঈদের সবচেয়ে বেশি চলছে পেস্টেল কালার কোর্তা, হালকা এমব্রয়ডারি শাড়ি, যার দাম বারোশো থেকে শুরু করে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকাও রয়েছে। আর থ্রি পিস আঠারোশো থেকে শুরু করে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা। সেটা আপনাদের রুচি মতে। আমরা ঘুরে ঘুরে দেখছি অনেকগুলো ব্র্যান্ডের পোশাক, কোয়ালিটি। আর এছাড়াও এখানকার ফ্যাশন অ্যাক্সেসরিজ যেমন jewellery, scrunchie, hair clip, watch, sunglass সবই স্টাইলিশ ও ট্রেন্ডি। দামও মোটামুটি আমার কাছে বেশিই মনে হয় অন্যান্য মার্কেট থেকে। আমরা ঘুরছি, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। সবগুলো চায়না কালেকশন বেশি এখানে, যেহেতু মার্কেটটা নামই করা হয়েছে চায়না মার্কেট নামকরণ, সেক্ষেত্রে এখানে বেশিরভাগ পণ্য আপনারা চায়না প্রোডাক্ট পাবেন। মেন্সদের জন্য হিউজ পরিমাণ কালেকশন, যারা একদম নিউ স্টাইলিশ কালেকশন চাচ্ছেন তারা অবশ্যই এখানে আসতে পারেন।
বাচ্চাদের সুন্দর সুন্দর ডিজাইন করা অনেক অ্যাক্সেসরিজ। আমরা এখানে পেয়ে যাব মেন্স এবং ওমেন্সের ফুটওয়্যার, দারুণ সব কালেকশন এখানে আছে। পেয়ে যাবেন কসমেটিক্সের যত ধরনের কসমেটিক্স প্রয়োজন, কসমেটিক্সের সমাহার এখানে বলা যায় আছে। স্নিকার্স আছে, লোপার আছে, ব্লক হিল আছে, স্যান্ডেল সবই পাওয়া যাচ্ছে তুলনামূলক রিজনেবল প্রাইসে। আমরা একটু উপরে যাচ্ছি, উপরে উঠি, দেখি উপরে কি অবস্থা। উপরে বেশি হচ্ছে লেডিস আইটেম আর বাচ্চাদের খেলনা আইটেম। ফুটওয়্যারের যতগুলো আউটলেট আছে সবগুলো উপরেই, দ্বিতীয় তলায়। আমরা এখানে দেশি এবং বিদেশি জুতাগুলো পেয়ে যাব। খুব দারুণ ডিজাইনের, খুব সুন্দর ডিজাইনের। আসলে এখানে যারা এই কেনাকাটা করতে আসে একটু ফ্লেক্সিবল এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নেওয়ার জন্যই আসে। অনেক সুন্দর ফুটওয়্যারগুলো পেয়ে যাবেন, খুব ভালো লেগেছে। যেহেতু এখানে বাচ্চাদেরও অনেক গিফট আইটেম রয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে লেডিস আইটেমগুলো, এত সুন্দর সুন্দর kurti, three piece, one piece, খুব দারুণ লেগেছে, এক কথায় অসাধারণ। এখানে আসলে অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দ হবেই হবে। বাচ্চাদের সুন্দর সুন্দর আইটেমগুলো খুবই ভালো লেগেছে। আপনাদের এখানে আসলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে আমি মনে করি। আর নিউ পল্টন চায়না মার্কেট সত্যিই ঈদ শপিংয়ের জন্য একটি দারুণ স্পট। যারা ট্রেন্ডি এবং ভালো মানের বাজেট ফ্রেন্ডলি পণ্য খুঁজছেন তারা এখানে আসতে পারেন। আর আপনারা কারা এই কারা কারা এই মার্কেট থেকে কেনাকাটা করেছেন অবশ্যই জানাবেন, কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।